এই 6 মাসের পেট নিয়ে কিভাবে আমি 5 জনের ইফতার বানাবো রাহাত? তুমি তাদের আসতে বারণ করে দাও।
এটো বাসন ধুতে ধুতে কথাটা বলে হিয়া। এই বাড়িতে কাজের লোক নেই বলে ভারী পেট নিয়ে যাবতীয় কাজ হিয়াকেই করতে হয়। শ্বশুর শাশুড়ি ছাড়া দুজন মানুষ বলে হিয়াও দ্বিমত করে না। আজ আমি রাত্রির বাড়িতে ইফতার করেছি, সেই হিসাবে কাল সবাইকে আমার বাড়িতে ইফতারের দাওয়াত করেছি। এখন না করে দিলে আমার মানসম্মান থাকবে? কিছুক্ষণ আগে ইফতারের তোড়জোড় করে হিয়া অপেক্ষা করছিল তার স্বামী রাহাতের জন্য। মাগরিবের আজানে চারিদিক মুখরিত হলেও রাহাতের আসার নাম নেই। হিয়া অসহায় হয়ে দরজাটার দিকে তাকিয়ে আছে এই ভেবে, এই বুঝি রাহাত দরজায় নক করল। রাহাত আসছে না দেখে বিচলিত হয়ে রাহাতের নাম্বারে কল করে বলল,
মাগরিবের আজান তো দিয়ে দিল, তুমি কখন আসবে?
আমি অফিসের কলিগ রাত্রির বাড়িতে আছি, তুমি আমার জন্য অপেক্ষা করো না।
তুমি যখন ইফতার বাড়িতে করবে না তাহলে আমাকে আগে জানিয়ে দিতে, কষ্ট করে রান্নাগুলো করতাম না।
বড় বড় কথা বলো না, তুমি তো রোজা রাখোনি, রাখলে আর কথা ছিল। সবার সাথে ইফতার করছি, পরে কথা বলবো। কথাটা বলে রাহাত কল কেটে ইফতার করতে ব্যস্ত হয়ে গেল। অন্যদিকে রাহাতের কথায় মন খারাপ হয়ে গেল হিয়ার। পেটে হাত দিয়ে দুফোঁটা চোখের পানি ফেলে ইফতারগুলো ফ্রিজে রেখে দিল হিয়া। প্রেগনেন্সির 6 মাস চলছে বলে ডাক্তার রোজা রাখতে বারণ করেছে। সোফায় বসে হালকা একটু বিশ্রাম নিল। রাহাত কলিং বেল বাজাতেই হিয়া দরজা খুলে চাপা অভিমান নিয়ে, আমার তিনজন বন্ধু কাল এখানে ইফতার করবে, যা যা লাগবে সব লিস্ট করিয়ে নিচের দারোয়ানকে দিয়ে সব আনিয়ে রেখো।
এই 6 মাসের পেট নিয়ে কিভাবে আমি 5 জনের ইফতার বানাবো রাহাত? তুমি তাদের আসতে বারণ করে দাও।
আজ আমি রাত্রির বাড়িতে ইফতার করেছি, সেই হিসেবে কাল সবাইকে আমার বাড়িতে ইফতারের দাওয়াত করেছি। এখন না করে দিলে আমার মানসম্মান থাকবে?
আগামীকাল আরও কিছু বানিয়ে আজ যে ইফতারগুলো বানিয়েছি সেগুলো গরম করে দিলে হবে?
আজকেরগুলো ফ্রিজেই থাক, কালকে নতুন করে বানাবে।
এত কিছু আমি একা কিভাবে ব্যবস্থা করব।
চেষ্টা করলে ঠিকই পারবে। সারাদিন তো বাড়িতে বসেই থাকো, সকাল থেকে তোড়জোড় শুরু করে দেবে। শরীর খারাপ লাগলে বিশ্রাম নিয়ে করবে। প্রেগনেন্ট মানে পেটটা একটু বড় হবে, এছাড়া কোনো পরিবর্তন নেই। একটু কাজ করলে তোমাকে এক্সট্রা এক্সারসাইজ করতে হবে না। নিজের সিদ্ধান্তে অনড় থেকে কথাটা বলে ঘরে চলে গেল রাহাত। তখনই তার পেটের বেবি কিক করে ওঠে। পেটে আলতো করে হাত দিয়ে সে আহ করে ওঠে। কিছুক্ষণ সে ব্যথা সহ্য করে আবার বাসনগুলো ধুয়ে ফেলল হিয়া। তারপর সেহরির জন্য মুরগির মাংস চাপিয়ে দিল চুলায়। হিয়া রোজা না রাখলেও রাহাত ঠিকই রোজা রাখে।
মুয়াজ্জিন সাহেব সেহরির ৫ মিনিট সময় আছে বলতেই ধরফরিয়ে ঘুম থেকে উঠে বসে হিয়া। ফোন টিপে দ্রুত সময় দেখতেই ঘামতে শুরু করল। রাতে শোয়ার আগে অ্যালার্ম দিতে ভুলে গিয়েছিল, তাই ঠিক সময় উঠতে পারেনি। রাহাতকে ঠেলা দিয়ে হিয়া বলল,
শুনছো, তাড়াতাড়ি ওঠো, সেহরির আর মাত্র 5 মিনিট বাকি আছে।
হিয়ার কথা শুনে রাহাত দ্রুত উঠে বসল। চোখ মুছে ফোনের স্ক্রিনে তাকিয়ে বলল, আমার দিকে না তাকিয়ে তাড়াতাড়ি খাবার টেবিলে দাও।
আমি এক্ষুনি দিচ্ছি, তুমি মুখ ধুয়ে এসো।
হিয়া রান্নাঘরে গিয়ে ঝড়ের বেগে ঠান্ডা খাবারগুলো টেবিলে সাজিয়ে রাখল। রাহাত ফ্রেশ হয়ে খাবারে হাত দিতেই অনুভব করল খাবারগুলো ঠান্ডা। এমনিতেই সময় নেই, এখন ঠান্ডা খাবারগুলো খাওয়া যায়? তোমার কি কোনো আক্কেল নেই?
আসলে আমি অ্যালার্ম দিতে ভুলে গিয়েছি, উঠে দেখি 5 মিনিট আছে। তরকারি গরম করতে গেলে সেহরির সময় শেষ হয়ে যাবে, তাই গরম করিনি। আজকের মতো তুমি সেহরি করে নাও।
রাহাত কয়েক লোকমা খাবার খেতেই মাইকে শোনা গেল সেহেরির শেষ সময়। তাই খাবার সরিয়ে পানি খেয়ে বলল, ওহ শিট, তোমাকে তো বলতে ভুলে গেছি, আজকে তোমাকে রোজা রাখতে হবে। আমার বন্ধুরা এসে যদি দেখে আমার স্ত্রী রোজা রাখেনি, কিভাবে বলো? রাহাতের কথায় হিয়া অবাক না হয়ে পারল না। অতিরিক্ত খাবারগুলো রান্নাঘরে নিতে নিতে বলল,
ডাক্তার আমাকে রোজা রাখতে বারণ করেছে। রোজা রাখলে আমাদের সন্তান পুষ্টিহীনতায় ভুগবে। 5 মাস থেকে জন্মের আগ পর্যন্ত বাচ্চাদের বিকাশ দ্রুত হয়।
একদিনেরই তো ব্যাপার, তুমি রোজা রাখলে আল্লাহ খুশি হবেন।
কিন্তু আমি সেহরি করিনি।
সেহরি না করলে রোজা হয় না, এ ধারণা কে দিয়েছে তোমাকে? সেহরি করা সুন্নত, না করলেও রোজা হবে। তুমি আজ রোজা রাখবে এটুকুই জানি। বলে রাহাত নামাজ পড়তে চলে গেল। হিয়াও টেবিল গুছিয়ে নামাজ পড়ল। হিয়া এ ভারী পেট নিয়ে চেয়ারে বসে নামাজ আদায় করে ইফতারির লিস্ট করতে বসল। ৭টা বাজে রাহাত অফিসে যাওয়ার সময় লিস্টটা দিয়ে দিল হিয়া। এরপর প্রেগনেন্ট অবস্থায় ঘর পরিষ্কার করতে শুরু হলো হিয়ার যুদ্ধ। সেহরি না করাতে একটু পরপর হিয়ার চোখ ঝাপসা হয়ে আসছে। চোখে পানি ছিটিয়ে আবার কাজে লেগে যাচ্ছে হিয়া। বেগুনি, আলুর চপ, পেঁয়াজু ভাজতে গিয়ে অন্যমনস্ক হয়ে খানিকটা পুড়িয়ে ফেলল হিয়া। হিতাহিত জ্ঞানশূন্য হয়ে হাত দিয়ে তোলার চেষ্টা করলে তেলের ছাপটাই পুড়ে গেল হাতটা। অবিলম্বে পানির ট্যাপ ছেড়ে হাত ভিজিয়ে রাখল কিছুক্ষণ। জ্বালা একটু নিয়ন্ত্রণে আসতেই দেখল আলুর চপ পুড়ে শেষ। সবকিছু না খেয়ে করতে হয়েছে বলে মাথা ঘুরে গেল হিয়ার। ওয়াশরুমে গিয়ে বমি করল কয়েক দফা। ক্লান্ত হয়ে চেয়ারে বসতেই ফের কলিং বেল বাজল। হিয়া দরজা খুলে দেখল তার যার সময় এসেছে বাটি হাতে নিয়ে।
বেসন আছে ঘরে? আমাকে এক বাটি বেসন দে। কালকে বেসন শেষ হয়ে গেছে, আনার কথা ভুলেই গেছি। তোর ভাসুরকে বলেছি আনতে, তার আসতে দেরি হবে। এসো।
রান্নাঘরে গেল দুজনে। রান্নাঘরের নাজেহাল অবস্থা দেখে সোমা অবাক হল। বেসনের কোটা হাতে দিল হিয়া। কোটা থেকে বেসন বাটিতে ঢালতে ঢালতে সোমা বলে,
ঘরে মানুষ মাত্র তোরা দুজন, এতগুলো ইফতারি বানিয়ে কি করবি? ওর তিনজন বন্ধু আসবে। না করে দিতি, এই অবস্থায় শরীর এমনিই খারাপ থাকে, তার উপর রান্না বান্না। রেখে দে, রাহাত হোটেল থেকে কিনে আনবে।
হিয়া তখন আবেগের বশে সব কিছু বলে দিল সোমাকে। রাহাতের কর্মের কথা শুনে বাকরুদ্ধ সোমা বেসনের বাটিটা রেখে আঁচল কোমরে গুজে বলল,
এত কিছু হয়ে গেল, আমাকে কেন বললি না? রাতে আমি রাহাতের সাথে কথা বলবো। আপাতত তুই বস, আমি কাজগুলো করে দিচ্ছি। বিয়ে করে এনেছে মানে দাসী এনেছে, সব করাবে? তুই এত নরম কেন হিয়া? মুখের উপর দুই একটা কথা বলতে পারিস না?
রান্নাঘর থেকে এক থালা ফল কেটে হিয়ার হাতে দিয়ে জোর গলায় বলল,
একটা ফলও যাতে অবশিষ্ট না থাকে, সবগুলো খাবি। ও যদি রাগ করে? আমি বুঝে নেব। এই অবস্থায় রোজা রাখাই উচিত না, সেখানে না খেয়ে রোজা রাখলে তো অসুস্থ হবিই।
ইফতারি তৈরি থেকে ফল কাটা যাবতীয় কাজ পরিপাটিভাবে করে দিল সোমা। তারপর বেসনের বাটি নিয়ে নিজের ঘরে চলে গেল। অফিস ছুটির পর রাহাত তার অফিসের কলিগদের নিয়ে বাড়িতে আসল। হিয়া পরিপাটি হয়ে অপেক্ষা করছিল তাদের জন্য। দরজা খুলে একগাল হেসে বলল,
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভেতরে এসে ফ্রেশ হয়ে নিন, ইফতারের সময় হয়ে এলো বলে।
তিনজনে ভেতরে ঢুকে ফ্রেশ হতে চলে গেল। রাহাত সবার শেষে ঘরে ঢুকে হিয়ার হাতে জিলাপি ও বুরিন্দার প্যাকেট এগিয়ে দিয়ে বলল, সব ব্যবস্থা করা শেষ?
হ্যাঁ।
তাহলে এগুলো বাটিতে ঢেলে নাও, আমি ফ্রেশ হয়ে আসি। হিয়া প্যাকেটটা নিয়ে রান্নাঘরে গিয়ে বাটিতে ঢেলে নিল। লোভ সামলাতে না পেরে আশেপাশে তাকিয়ে কাউকে না দেখে খানিকটা মুখে দিল। তারপর বাটিটা নিয়ে টেবিলে সাজালো। ততক্ষণে সবাই ফ্রেশ হয়ে টেবিলে চলে এসেছে। হিয়ার মুখে বুরিন্দা লেগেছিল বলে সবাই আর চোখে তাকালো। তাই বিদ্রুপ করে রাত্রি বলল,
রাহাতের কাছে শুনেছি তুমি নাকি এই অবস্থায় রোজা রেখেছ, তুমি কি সত্যি রোজা রেখেছ? যদি আমি সত্যি কথা বলি তাহলে রাহাত মিথ্যাবাদী প্রমাণিত হবে। ওর অপমানের চেয়ে আমি একটু মিথ্যা কথাই না হয় বলি।
হিয়া হাঁসফাঁস করে বলল,
হ্যাঁ, আজ না খেয়ে রোজা রেখেছি। তা আমরা সবাই দেখতে পাচ্ছি। রাহাত, তোর কাছ থেকে মিথ্যে কথা আমরা আশা করিনি। তোর স্ত্রী রোজা নাই রাখতে পারে, এই সাধারণ একটা বিষয় নিয়ে আমাদের সাথে মিথ্যে বলার কি আছে?
আমরা নিজেরাই দেখতে পাচ্ছি কে সত্যি কথা বলছে। আপনার মুখে বুরিন্দা লেগে আছে ভাবি, মিথ্যা কথা না বললেই পারতেন। রোজা রাখবেন কিনা সেটা আপনার সিদ্ধান্ত, মিথ্যা কথা বলতে হবে কেন? রাহাত বন্ধুদের কটূক্তি শুনে হাত মুঠো করে নেয় রাগে। হিয়াও লজ্জায় মাথা নিচু করে ফেলেছে। তুমি রোজা ভেঙে ফেলেছ?
আসলে আমি আর সহ্য করতে না পেরে ভেঙে ফেলেছি, অনেক খারাপ লাগছিল শরীরটা, তাই বাধ্য হয়ে।
তাহলে মিথ্যা কথা কেন বললে? অন্তত ওরা যতটুকু সময় এখানে ছিল ততটুকু সময় তুমি রোজা থাকার মতো অভিনয় করতে। ছেড়ে দে, ভাবি না খেয়ে থাকার অভ্যাস নেই।
আমরা না হয় অফিসের কাজ করি, তাই রোজা রাখতে পারি না। ভাবি, তুমি তো বাড়িতে বসে বসে খাও, শুয়ে বসে রোজা রাখাটা ততটা কষ্টের না। আগে আমি সব রোজাই রাখতাম, এখন বাবু পেটে তো, তাই রোজা রাখতে পারি না। ডাক্তার রোজা রাখতে বারণ করেছে। পেট খালি থাকলে বাবু বেশি নাড়াচাড়া করে, কিক দেয়। তার উপরে ইফতার বানানো, রান্না করা। রান্না করার সময় চোখে ঝাপসা দেখেছি, হাত পুড়িয়ে ফেলেছি, বেশ কয়েকবার বমিও করেছি। এ আর এমন কি কাজ? সত্যি কথা হচ্ছে আমরা তোমাদের বাড়িতে ইফতার করব, এটা তোমার পছন্দ হয়নি। আমাদের আগে খোলসা করে বলে দিতে পারতে।
দরজা খোলা ছিল বলে সোমা সরাসরি ঘরে চলে এলো। রাত্রির কথা শুনে হাসতে হাসতে বলল,
রোজা রেখে তুমি কখনো বাড়ির এ ধরনের কাজ করেছো? আচ্ছা, তুমি কি বিবাহিত? না, আমি রোজা রাখিনি, আর আমি বিবাহিত না। আমাদের অফিসে কাজের অনেক প্রেশার আছে। তুমি তো প্রেগনেন্টও না, তাহলে তুমি বুঝবে কিভাবে ওর কষ্টটা? অফিসে তো বসে বসেই কাজ করো, সেখানে আরও এসির হাওয়া থাকে, রান্নাঘরের মতো তো তাপমাত্রা থাকে না। তাহলে রোজা রাখতে সমস্যা কি? রোজা না রেখে ইফতারি কেন করছো?
ভাবির সাথে আমাদের তুলনা হয়?
কেন হবে না? আপনি আপনার মাকে গিয়ে জিজ্ঞেস করুন কতটা কষ্ট হয় এই সময়। একদিন সকালে খাবার না খেয়ে কাজে গেলে সারাদিন মন মেজাজ আপনাদের খারাপ থাকে। আমরা কতটা কষ্ট করে রান্না করি সেটা জানেন? এসি রুমের ভিতরে বসে কাজ করেন, আর আমরা চুলার তাপে রান্না করি, কখনো হাত পুড়িয়ে ফেলি। একবার এসে জিজ্ঞাসা করেন কিভাবে ব্যথা লাগলো।
আমরা তো সারাদিন অফিসে অনেক কাজ করি।
তা করেন। একজন মানুষকে যদি একটা ঘরে বন্দি করে রাখা হয়, খাবার দেওয়া না হয়, তাহলে একটা মানুষ ক্ষুধার জ্বালায় কতটা ছটফট করে আপনি জানেন? ততটা ছটফট করেছে ওর পেটের বেবিটা। প্রেগনেন্সির সময় কত রকমের মুড সুইং হয় জানেন? মেয়েরা তাদের সেই কষ্টটা আড়াল করে আপনাদের জন্য দিনরাত পরিশ্রম করে। মাথা ঘুরে, বমি বমি ভাব, বমি আসে, গা গুলানো, চোখে ঝাপসা দেখে। মেয়েরা সব কিছু হাসি মুখে মেনে নেয় বলেই ইসলামে মেয়েদেরকে বলা হয় ঘরের রানী।
সত্যি এভাবে কখনো আমরা ভেবে দেখিনি। সবসময় ভেবেছি ঘরের আর এমন কি কাজ থাকে।
আমাদের ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। একসময় আমি কারো ঘরের বউ হব, সেদিন এই কাজটার জন্য আমি অনেক অনুতপ্ত হতাম। ভাবি, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথে খারাপ ব্যবহার করেছি।
হ্যাঁ ভাবি, আমাদের শেষবারের মতো তুমি ক্ষমা করে দাও। আমরা আর কখনো এমন কথা কাউকে বলবো না। ওদের ক্ষমা করলে হবে, আমাকেও ক্ষমা করে দাও। আমার সন্তানকে পেটে নিয়ে তুমি এত কষ্ট করো, অথচ আমি তার মূল্য দিতে পারিনি।
ক্ষমা করে দিলাম।
কথাটা বলতে গিয়ে হিয়ার চোখ থেকে পানি ঝরে পড়ল। তখনই মাগরিবের আজান দিল। হিয়াকে জোর করে চেয়ারে বসিয়ে দিয়ে সোমাকে বলল,
বসুন, একসাথে খাই।
এখান থেকে যাওয়ার সময় উনি কথা কাটাকাটি শুনে গেছে, তাই আমি এখানে এলাম। এখন আমার জন্য অপেক্ষা করছে, তার কাছে গিয়েই রোজা খুলব। আসি।
বলে সোমা দ্রুত পায়ে সেখান থেকে চলে গেল। ইফতার খাওয়ায় মনোযোগী হল বাকিরা। এককালে আমাদের গর্ভে নিয়ে দিনরাত অক্লান্ত পরিশ্রম করেছে মায়েরা, অথচ আজ আমরাই তাদের অবহেলা করি। আমি যেমন কখনো আপনার জায়গায় গিয়ে আপনার কষ্ট উপলব্ধি করতে পারব না, তেমনি আপনিও আমার কষ্ট অনুভব করতে পারবেন না। কিন্তু আমরা অপরের জায়গায় থেকে সম্মান তো করতেই পারি।